সূরাতুন নাযিআত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাযিআতি গরকা, কসম সে ফেরেশতাগণের যারা কঠোরভাবে কাফেরদের প্রাণ বের করে। ওয়ান নাশিতাতি, এবং শপথ তাদের যারা বন্ধন খুলে দেয়, নাশত, দৃঢ়ভাবে। ওয়াসাবিহাতি, এবং যারা সাঁতরিয়ে চলে, সাবহান, তীব্র গতিতে। ফাসাবিকাতি, অনন্তর যারা দৌড়ায়, সাবকা, দ্রুত বেগে। ফালমুদাব্বিরাতি, অতঃপর নিয়ন্ত্রণ করে, আমরা, প্রত্যেক কাজ। ইয়াউমা তারজুফুর রাজিফা, কিয়ামত নিশ্চয় আসবে যেদিন কম্পনকারী বস্তু প্রকম্পিত করবে। তাতবাউহা, যার পর এসে পড়বে, আর রাদিফা, আর এক পশ্চাৎগামী বস্তু। কুলুবু ইয়াউমা ইদিন, সেদিন অনেক অন্তর, ওয়াজিফা, ধরফর করতে থাকবে। আবসারুহা, তাদের নয়নসমূহ, খাশিআ, ভয়ে অবনত হবে। ইয়াকুলুনা, তারা বলে, আ ইন্না লামারদুদুনা, আমরা কি আবার ফিরে আসব, ফিল হাফিরা, পূর্বাবস্থায়। আ ইদা, তখনও কি যখন, কুন্না ইযামান নাখিরা, আমরা চূর্ণ বিচূর্ণ হাড়ে পরিণত হয়ে যাব, তখনও পুনরুজ্জীবনে প্রত্যাবর্তিত হব। ক্বালু, তারা বলতে লাগলো যে, তিলকা ইদান কাররাতুন, এমতাবস্থায় এ প্রত্যাবর্তন খাসিরা, আমাদের জন্য বড়ই ক্ষতিকর হবে। ফাইন্নামা হিয়া, এটা তো কেবল ঝাজরাতু ওয়াহিদা, একটি ভীষণ ধ্বনি হবে। ফাইদা হুম, যার ফলে সকলেই তৎক্ষণাৎ বিসাহিরা, মাঠে এসে উপস্থিত হবে। হাল আতাকা, আপনার নিকট কি পৌঁছেছে, হাদিসু মুসা, মুসার কাহিনী। ইদ নাদাহু রব্বুহু, যখন তাকে তার প্রতিপালক ডেকে বললেন, বিলওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এক পবিত্র প্রান্তরে অর্থাৎ তুয়ায়। ইযহাব ইলা ফিরআউনা, তুমি ফেরাউনের নিকট যাও, ইন্নাহু তাগা, সে অত্যন্ত দুরন্তপনা করছে। ফাকুল, অতঃপর তুমি তাকে বলো, হাল্লাকা ইলা, তুমি কি এটা চাও না যে আনতাজাক্কা, সংশোধিত হয়ে যাবে, ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা, এবং আমি তোমাকে তোমার প্রভুর দিকে পথ প্রদর্শন করি, ফাতাখশা, যাতে তুমি ভয় করতে থাকো। ফাআরাহু, অনন্তর তিনি তাকে দেখালেন, আল আয়াতাল কুবরা, মহানিদর্শন। ফাকাযযাবা, কিন্তু সে এটা অবিশ্বাস করল, ওয়া আসা, এবং কথা মানল না। সুম্মা, অনন্তর, আদবারা, পৃথক হয়ে তার বিরুদ্ধে, ইয়াসআ, প্রচেষ্টা করতে লাগলো। ফাহাশারা, অতঃপর সে সমবেত করল। ফানাদা, অতঃপর সে উচ্চ স্বরে আহ্বান করল। ফাকালা, এবং বলল, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক।
ফাআখাযাহুল্লাহু, অনন্তর আল্লাহ তাকে পাকড়াও করলেন, নাকাল আল আখিরাতি ওয়াল উলা, আখিরাতের ও দুনিয়ার আযাবে। ইন্না ফি যালিকা, নিশ্চয় তাতে রয়েছে, লাইবরাতান, বড় শিক্ষণীয়, লিমান ইয়াখশা, সে ব্যক্তির জন্য যে ভয় করে। আ আনতুম আশাদ্দু খলকান, আচ্ছা তোমাদেরকে সৃষ্টি করাই কি অধিক কঠিন কাজ? আমিস সামাউ বানাহা, নাকি আসমান আল্লাহই এটা নির্মাণ করেছেন। রফা সামকাহা, তার ছাদ উচ্চ করেছেন, ফাসাওয়াহা, এবং তাকে সুবিন্যস্ত করেছেন, ওয়া আগতাশা লাইলাহা, আর তার রাত্রকে অন্ধকারাচ্ছন্ন করেছেন, ওয়া আখরাজা দুহাহা, এবং তার দিনকে প্রকাশ করেছেন। ওয়াল আরদা বা'দা যালিকা, আর তারপর জমিনকে দাহাহা, পিছিয়ে দিয়েছেন, আখরাজা মিনহা, তা হতে বের করেছেন, মা আহা ওয়া মারআহা, তার পানি ও তৃণ, ওয়াল জিবালা, এবং পর্বত সমূহকে আরসাহা, দৃঢ়ভাবে স্থাপন করেছেন, মাতাআন, উপকার স্বরূপ, লাকুম ওয়ালি আনআমিকুম, তোমাদের এবং তোমাদের পশুগুলোর জন্য। ফাইদা জাআত, অনন্তর যখন উপস্থিত হবে, আত্তাম্মাতুল কুবরা, সে মহাসংকট, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু, যেদিন মানুষ স্মরণ করবে, মা সাআ, নিজেদের কৃতকর্ম, ওয়া বুররিজাতিল জাহিমু, আর দোজখ প্রকাশ করা হবে, লিমাইয়ারা, দর্শনকারীদের সম্মুখে, ফাআম্মা মান, অনন্তর সেদিন এ অবস্থা হবে যে ব্যক্তি তগ, অবাধ্যচারণ করে থাকবে, ওয়া আসারা, এবং অগ্রাধিকার প্রদান করে থাকবে, আল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে, ফাইন্নাল জাহিমা হিয়া, সুতরাং দোজখই হবে, আল মাওয়া, তার বাসস্থান। ওয়া আম্মা মান খাফা, আর যে ব্যক্তি ভয় করেছে, মাকামা রাব্বিহি, নিজের প্রভুর সম্মুখে দণ্ডায়মান হওয়াকে, ওয়া নাহান নাফসা, এবং আত্মাকে নিবৃত্ত রেখেছে, আনিল হাওয়া, প্রবৃত্তি হতে, ফাইনাল জান্নাতা হিয়া, তবে নিশ্চয়ই বেহেশতই আল মাওয়া, তার বাসস্থান। ইয়াসআলুনাকা আনিস সাআ, তারা আপনাকে কিয়ামত সম্বন্ধে জিজ্ঞাসা করে যে, আইয়ানা মুরসাহা, তা কখন সংগঠিত হবে। ফিমা আনতা, আপনার কি সম্পর্ক, মিন যিকরাহা, তা বর্ণনা করার সাথে, ইলা রব্বিকা, আপনার প্রতিপালকের উপরই, মুনতাহাহা, তা নির্ভর করে। ইন্নামা আনতা মুনযির, আপনি তো কেবল ভয় প্রদর্শনকারী, মাই ইয়াখশাহা, ওই ব্যক্তিরই যে তাকে ভয় করে। কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা, যেদিন তারা তা দেখতে পাবে তখন এরূপ মনে করবে যেন, লাম ইয়ালবাসু ইল্লা, তারা পৃথিবীতে অবস্থান করেছে কেবলমাত্র আশিয়াতান আও দুহাহা, এক সন্ধ্যা অথবা এক প্রভাত।